আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ভিতরে কিভাবে বাংলাদেশি ট্রাফিক ওবিবি সেট করতে হয়। আপনারা হয়তো বা অনেকেই নতুন আছেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে, অর্থাৎ বাসিডে নতুন আছেন। তারা হয়তো বা ফেসবুকে বা ইউটিউবে লাইভ স্ট্রিমে দেখছেন বাংলাদেশি বাস গেম খেলতে। এখন আপনাদেরও অনেক ইচ্ছা করে আপনার মোবাইলে বাংলাদেশি বাস গেম ইনস্টল করে খেলার, কিন্তু আপনারা বাস গেম ইনস্টল করতেছেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, কিন্তু ওই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ভিতরে বাংলাদেশি ট্রাফিক ওবিবি সেট আপ করতে পারতেছেন না। আপনারা হয়তো বা অনেকেই নতুন, তো তাদের জন্য আজকে মেইন টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা মানে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনে বাংলাদেশি APK plus OBB set up করবেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সো যারা পারেন না তারা একটু স্কিপ করবেন না। যদি স্কিপ করে চলে যান তাহলে আপনাদের কি সমস্যা হতে পারে এই বিষয়টা একটু বলি। যদি আপনারা ভিডিও স্কিপ করে চলে যান তাহলে আপনারা সেট আপ করতে যাওয়ার সময় দেখবেন যে আপনার সেট আপ হচ্ছে না, কারণ আমি যেভাবে দেখাবো আপনি হয়তোবা স্কিপ করে যেতে ওইখানে একটা টিউটোরিয়াল স্কিপ করে গেছেন, তাহলে আপনি যখন সেট আপ করবেন তখন কিন্তু আর ওই গেমটা সেট আপ হবে না। তখন আপনি আমার এই ভিডিওতে এসে কমেন্ট করবেন যে ভাই হয় না, আপনি ফেক ভিডিও বানান, এরকম কমেন্ট করবেন উল্টাপাল্টা। তো ভাই ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আশা করি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর সকলেই খুব সহজে সেট আপ করতে পারবেন বাংলাদেশি এপিকে প্লাস ওবিবি, তাও এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ভিতর। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো ফাইনালি আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো এখান থেকে মূলত একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো সার্চ বক্সে আসবেন, এখানে আসার পর এখানে লিখবেন জেড আরসিভার। জেড আরসিভার লিখলে আপনাদের একটা অ্যাপস আসবে। এখানে সিম্পল করে এটা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। মাত্র চার এমবির একটা অ্যাপস, অ্যাপসটা ইনস্টল করে নেবেন। একদম এটা আমি যেটা ইনস্টল করতেছি ওইটা সবাই ভালো করে দেখে নেন। তো এই অ্যাপসের দরকার আপনাদের পড়বে। তো অ্যাপসটা এখানে ইনস্টল হচ্ছে আমাদের, দেখেন। তো অ্যাপসটা ইনস্টল হতে হতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব। তো সেই দাঁড়ান এক মিনিট।
তো দেখেন আমাদের অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আমরা মূল টিউটোরিয়ালে যাবে। তো তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে বলবো যে আমাদের এই ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে এখান থেকে জাস্ট নোটিফিকেশনটা অল করে দিবেন, তাহলে কিন্তু আমরা এরকম আরও মুড অর্থাৎ বাংলাদেশি বাস মুড, ম্যাপ মুড এগুলো আপলোড করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তো আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো তারপর আমরা এখান থেকে জেড আরসিবার অ্যাপসটা আমাদের কিন্তু এখানে ইনস্টল হয়ে গেছে, এটার আমাদের দরকার হবে একটু পরেই। তো তার আগে এখন আমরা যে কাজটা করব, এখন আমরা ওবিবিটা ডাউনলোড করব, ঠিক আছে? তো এখন আমরা ওবিবিটা ডাউনলোড করব। তো কিভাবে ডাউনলোড করব, আমরা ইউটিউবটা ওপেন করে নিব। আমাদের ইউটিউবটা আমরা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর আমরা যেই ভিডিও থেকে ডাউনলোড করব, ঠিক আছে, আমরা যেই ভিডিও থেকে এই ম্যাপ মোড বা বাস মোডটা ডাউনলোড করব বা বাংলাদেশি ট্রাফিক ওবিবি ডাউনলোড করব, সেই আমরা ইয়াটা ওপেন করে নিব, ভিডিওটা ওপেন করে নিব। তো সাপোজ ধরেন আমি এই ভিডিও দিয়ে দেখাই, সাপোজ ধরেন আমি এই ভিডিও থেকে ডাউনলোড করব বাংলাদেশি ট্রাফিক ওবিবি। তো এখন আমাকে কি করতে হবে, এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্সটা আছে ডেসক্রিপশন বক্সটা ওপেন করতে হবে। আমি এখানে আপনাদের প্রপারলি একটু দেখাই, দেখানোর চেষ্টা করি। ভিডিওর নিচে এরকম কিছু লেখা থাকে, এটাই মূলত ডেসক্রিপশন বক্স। সো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আরও একটা মোর লেখা দেখতে পারবেন, এখানে আবারও ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা এখানে লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? ওবিবির লিঙ্কটা আপনারা এখানে পাবেন, কোনো এক জায়গায় লিঙ্ক অবশ্যই দেওয়া আছে। সো আপনারা একটু দেখবেন বিষয়টা। সো দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, ওবিবির লিঙ্ক, এই যে এখানে ওবিবির লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? সো আমরা এই লিঙ্কে ক্লিক করে দিব। লিঙ্কে ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু ডাউনলোড পেজটা চলে আসবে। সো ডাউনলোড করাও একটু ভেজাল আছে, আমি আপনাদেরকে দেখাই, প্রপারলি দেখবেন একদম, ঠিক আছে? ডাউনলোডও করতে পারে না অনেকেই। এখানে লিঙ্ক ওয়ান এবং লিঙ্ক টু, এই দুইটা লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনারা কি করবেন, যে কোনো একটাতে ক্লিক করে দিবেন, যে কোনো একটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা এখানে হয়তো বা অ্যাড আসতেছে, এটা আমি কেটে দিব। দেওয়ার পর আবার চাপ দিব। এখানে অ্যাড আসলে কিন্তু আপনারা অ্যাডটা স্কিপ করে যাইতে হবে।
এখন তো ভাই সেট আপ করা চাইতে ডাউনলোড করাটাই বেশি মানে ইম্পর্টেন্ট, মানে ভাই ডাউনলোডই করা যাচ্ছে না এরকম অবস্থা, ঠিক আছে। অনেক ধরনের শুধু অ্যালাউ চাবে, এগুলো আপনারা দিতেও পারেন না পারেন। সো ভাই এখন ডাউনলোড করাটাই টাফ, ঠিক আছে, সেট আপ করার চাইতে। তো যার জন্য দেখলাম যে একটা ভিডিও মেক করি। তো যতবার আপনাদের ওই ডাউনলোডের পেজে না নিয়ে যাবে ততবার আপনাদেরকে ট্রাই করতে হবে। শুধু অ্যাড আসতেছে বারবার। তো দেখেন এইখানে আপনাদের ট্রাই করতে হবে, করতে করতে দেখি এখানে তো কোনো লিঙ্ক আমি পাচ্ছি না। আবারও লিঙ্কে ক্লিক করে দিলাম। এবার দেখেন শেয়ার মোডের কিন্তু একটা লিঙ্ক আসছে। তো ডাউনলোড করবেন কিভাবে আশা করি এইটুক বুঝতে পারছেন। আপনাদের সামনে অ্যাড আসবে, ঠিক আছে, ওই অ্যাডগুলো শুধু কাট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম আপনার লিঙ্ক আসবে আশা করি। সরি, তো এখান থেকে আপনারা এটা তো শুধু ইয়া ওবিবি এপিকে, সো আমরা এটা কেটে দিই, দেখি এখানে ওবিবির লিঙ্কটা কই। ও ভাই, ওবিবির লিঙ্কের জায়গায় একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে এখানে। সো এটা আমাদের মিস্টেক হয়েছিল, ওবিবির লিঙ্কের জায়গায় এখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে। সো যদি এরকম ভিডিও লিঙ্ক দেওয়া থাকে তাহলে ভিডিও লিঙ্কে ক্লিক করে দিবেন, তাহলে আর একটা ভিডিও ওপেন হবে, ঠিক আছে। সো এই ভিডিওটা ওপেন হইলো, হওয়ার পর আবারও সেমভাবে ডেসক্রিপশন বক্সটা ওপেন করে নেবেন। নেওয়ার পর এখানে মোর লেখা আবারও ক্লিক করে দিবেন, তাহলে এখানে কিন্তু আপনারা ওবিবি প্লাস এপিকে দুইটারই লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। এ দেখেন এখানে কিন্তু দুইটা চারটা অনেকগুলা লিঙ্ক দেওয়া আছে, আপনাদের নাম্বার মিলাইয়া ডাউনলোড করতে হবে। তো সব বিষয়টা কিন্তু আমি ক্লিয়ার করব। সো আমার ফোনে এই দুই নাম্বার অর্থাৎ two zero zero six three eight এইটা আমার ফোনে সেট খায়, অর্থাৎ এইটা আমার ফোনে সেট আপ হবে এই ওবিবিটা। সো আমি এই ওবিবিটা ডাউনলোড করবো এখান থেকে, দুই নাম্বারটা, ঠিক আছে। সো আপনারা একটু মিলায় নেবেন, মিলায় ডাউনলোড করবেন এখান থেকে একটা।
মানে এইভাবে আর কি ডাউনলোড করতে হয়। এটা ওল্ড। আর যদি আপনারা এখন নিউ ভার্সন ডাউনলোড করতে যান, এটা তো আমি ডাউনলোড করতেছি V three point seven point ওয়ানের ওবিবি, ঠিক আছে। সো আপনারা এখন আপডেট ভার্সনেরটা যখন ডাউনলোড করতে যাবেন তখন আপনাদের কীরকম আসবে এটা আমি একটু দেখাই। সেখানে কিন্তু ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। সো এটা তো গেল ওল্ড ভার্সনের ডাউনলোড। সো এখন আপনারা এই নতুন যে ভার্সন আসছে অর্থাৎ V four point three point four, এখন যে নতুন আপডেট চলতেছে এই আপডেটের ওবিবি ডাউনলোড করতে গেলে কীরকম আসবে এটা আমি আপনাদেরকে একটু দেখাই। সো এখানে আপনারা এই ভিডিওর ওই একই নিয়ম, প্রথমে আপনাদের ভিডিওর ডেসক্রিপশন বক্স ওপেন করতে হবে, তারপর মোড়ে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে ওই যে ওবিবি লিঙ্ক এই জায়গায় দেওয়া আছে। সো আপনারা কি করবেন, দাঁড়ান একটু ভালো করে ডেসক্রিপশন বক্সটা দেখে নেবেন। সো এখানে দেখেন একটা ওবিবি লিঙ্ক দেওয়া আছে। সো এভাবে কিন্তু ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এই লিঙ্কে ক্লিক করে দিবেন, এই লিঙ্কে আমরা একটা ক্লিক করে দিলাম। সো ভাই এখন সেট আপ করার চাইতে ডাউনলোড করাটা বেশি টাফ হয়ে গেছে, মানে এত অ্যাড, শুধু অ্যাড শো করে, ঠিক আছে। অনেকে তো লিঙ্কই খুঁজে পায় না, এরকম একটা অবস্থা। তো যার জন্য আমি ভাবলাম যে ভাই ভিডিও একটা না বানাইলে হবে না। তো এখানে দেখেন চারটা লিঙ্ক দেওয়া আছে। সো আমি দুই নম্বর লিঙ্কে ক্লিক করে দিলাম, দেখি এখানে কি আসে। ও অ্যাড আসছে, আচ্ছা অ্যাডটা কেটে দিলাম। সো আবারও আমরা ক্লিক করে দিব। ভাই এখানে যে চারটা লিঙ্ক আছে এই চারটার ভিতর যে কোনো একটাতে আপনাদেরকে অবশ্যই নিবে। ভাই সব কথার এক কথাকে ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে পুরোপুরি দেখতে হবে, নাহলে কিন্তু ভাই ডাউনলোডও করতে পারবেন না, সেট আপ তো করতে পারবেনই না। তো এখন মনে করেন ডাউনলোড করাটা আরও বেশি টাফ হয়ে গেছে। সো ভাই ভিডিও চলতে চলতে বলে রাখি, এত কষ্ট করে ভিডিও বানাই অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে। এভাবে মূলত আপনাদের লিঙ্কটা খুঁজতে হবে। এই চারটার যে কোনো একটাতেই আপনারা কিন্তু ডাউনলোডের লিঙ্ক পেয়ে যাবেন। সো দেখেন আমরা কিন্তু লিঙ্কে ক্লিক করে করে অ্যাডগুলা কেটে দিচ্ছিলাম বারবার, তারপর কিন্তু আমাদের ডাউনলোড অপশন চলে আসছে। তো এখানে দেখেন ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক নামে একটা অপশন এখানে আছে। সো আমরা এই লিঙ্কে অপশনে একটা ক্লিক করে দিব, ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক এখানে একটা ক্লিক করে দিলাম। সো এখন দেখেন এখানে ডাউনলোড লেখা আছে নয়শো ছেষট্টি এমবি, নয়শো ছেষট্টি এমবির একটা জিপ ফাইল আপনাদেরকে ডাউনলোড করতে হবে। সো ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন, তারপর এখানে হয়তোবা একটা অ্যাড আসবে, তারপর আবারও ক্লিক করে দিবেন।
যদি অ্যাড আসে অ্যাডটা সঙ্গে সঙ্গে কেটে দিবেন। তো এখন দেখেন আমার কিন্তু এটা ডাউনলোড হচ্ছে, স্পিড ট্রাফিক ওবিবি, ঠিক আছে? এটা কিন্তু আমার ডাউনলোড হচ্ছে। সো এখানে পুরোপুরি আপনাদের ডাউনলোড করতে হবে আগে প্রথমে। কিন্তু আমাদের ডাউনলোড করা কমপ্লিট, দেখতে পারতেছেন আমাদের এক জিবির উপরে কিন্তু গেছে ডাউনলোড করতে। তো ফাইনালি কিন্তু আমরা ডাউনলোড করে নিছি। তো এখন দেখেন আমরা কি করব, এখন এটা আমরা কেটে দিব। এটা আমাদের কাটা হয়ে গেলে আমাদের দরকার হবে জেড আরসিভার অ্যাপ, ঠিক আছে? এই জেড আরসিভার অ্যাপে আমরা এখনও ওপেন করব। ওপেন করার পর পারমিশন চাইবে, যেহেতু আমরা নতুন নতুন ডাউনলোড করছি অ্যাপসটা, তো আমরা সকল পারমিশন দিয়ে দিব। অ্যাপসের সকল পারমিশন আমরা দিয়ে দিব এখান থেকে। তো আমাদের পারমিশন দেওয়া হয়ে গেছে। তো এখন দেখেন ডাউনলোড ফোল্ডারটা আমরা খুঁজে নিব, এই যে এইভাবে। তো আপনাদের সকলের দেখবেন একটা ডাউনলোড ফোল্ডার আছে, ঠিক আছে? সো আপনারা এই ডাউনলোড ফোল্ডারে ঢুকে যাবেন। ডাউনলোড ফোল্ডারে আসার পর এখানে দেখেন একটা জিপ ফাইল ডাউনলোড হয়েছে, এই যে এরকম একটা জিপ ফাইল ডাউনলোড হয়েছে। তো এই জিপ ফাইলটা এখন এক্সট্রাক্ট করতে হবে। আর মেবি এই ওবিবিটা যে আমি ডাউনলোড করলাম, ওবিবিতে হয়তো বা একটা পাসওয়ার্ড দেওয়া আছে। সো আমি পাসওয়ার্ডটা কালেক্ট করতে হবে। ওকে, দেখেন ওবিবিটা আমি এখন এক্সট্রাক্ট করব। সো দুই নম্বরে দেখেন এক্সট্রাক্ট হেয়ার নামে একটা অপশন, এখানে চাপ দিবেন। এখানে আমার একটা পাসওয়ার্ড চাচ্ছে, কারণ এই ওবিবিটা পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করা আছে, ঠিক আছে? তো আপনারা যদি এরকম পাসওয়ার্ডওয়ালা ওবিবি ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনাদেরও কিন্তু পাসওয়ার্ড চাইবে। সো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম, ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হওয়া শুরু করে দিছে এখান থেকে, ঠিক আছে? ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হচ্ছে। তো এক্সট্রাক্ট হয়ে আরও একটা ফোল্ডার আমরা দেখতে পারবো। সো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই প্রথমে দেখাইলেন V three point seven point one ওইটা ডাউনলোড করা, তারপর দেখাইলেন V four point three point four, অর্থাৎ দুইবার কেন ডাউনলোড করা দেখাইলেন? সো ভাই আপনারা যারা ওল্ড প্লেয়ার আছেন বা আপনারা যারা নিউ প্লেয়ার আছেন তারা কিন্তু ভাই ওল্ড প্লেয়ারদের মতো V three point seven point ওয়ানের ওবিবিতে কিন্তু আপনারা গেম প্লে করেন নাই এখন পর্যন্ত, ঠিক আছে? সো বাসিডের বেস্ট একটা আপডেট ছিল V three point seven point one, ওইটা বাসিডের বেস্ট একটা আপডেট ছিল। তো তার জন্য আমি ওইটাও ডাউনলোড করা দেখাইলাম, যাতে আপনারা ওইটাও ডাউনলোড করে খেলতে পারেন, ঠিক আছে? সো সব কথার এক কথা হলো V three point seven point one ওই ওবিবিটা একটা বেস্ট ওবিবি। ওই ওবিবির লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেন এখন যে আমি ইনস্টল করলাম এটার লিঙ্কও দিয়ে রাখবো, ঠিক আছে? সো আপনাদের প্রত্যেকেরই উচিত ওই ওবিবিতে একবার হলেও গেম প্লে করা, অর্থাৎ V three point seven point one ওই ওবিবি, ওইটার কথা আমি বলতেছি। তো এখন দেখেন আমরা কি করব বা আমাদের কি করতে হবে। এখন যে আমরা এটা এক্সট্রাক্ট করলাম, করার পর আমরা এখানে এটা কেটে দিব, দেওয়ার পর সম্পূর্ণ কেটে দিব। দেওয়ার পর আমাদের ফোনে যদি মেইন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এই গেমটা যদি থাকে, ঠিক আছে, মেইন গেমটা থাকলে এটা আমাদের ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। এভাবে আপনারা ডিলিট করে দিবেন। সো আমিও ডিলিট করে দিলাম। তো এখন আবার আমাদের কি করতে হবে, জেড আর্চিভার অ্যাপটা ওপেন করতে হবে। সো সেট আপ টিউটোরিয়ালটা কিন্তু এখন থেকে খুবই গুরুত্বপূর্ণ, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত, কারণ ভাই একটা জিনিস শিখাইতে গেলে, ভালোভাবে শিখাইতে গেলে সময়ের একটু ব্যাপার স্যাপার আছে, সো এটা আপনারাও জানেন। তো এখন আবারও আমরা ডাউনলোড ফোল্ডারে যাব। যাওয়ার পর এখানে দেখেন তিনটা অপশন আছে, ঠিক আছে। এখানে দেখেন প্রথমে এপিকে, তারপর আছে ওবিবি, ঠিক আছে। সো আর এটা তো জিপ ফাইল, এটা আমরা এক্সট্রাক্ট করছি, এটার আর কোনো কাজ নাই। সো এখন চাইলে আমরা এটা ডিলিটও করে দিতে পারি। ওবিবির যে জিপ ফাইলটা ওইটা আমরা ডিলিট করে দিছি। এখন দেখেন আমাদের দুইটা কিন্তু ফাইল এখানে আছে। সো ফার্স্টে আমরা কি করব, এই বাসিডের V four point three point four এর যে অ্যাপস এপিকেটা আছে এটা আমরা এখান থেকে ইনস্টল করে নিব। প্রথমে দেখবেন ইনস্টল লেখা, এখান থেকে ইনস্টল করে নিব। আর এখানে পারমিশন চাইলে পারমিশনটা অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু এটা ইনস্টল করতে পারবেন এখান থেকে। তো ভাই একদম কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমি খুব ভালোভাবে দেখাচ্ছি। সো দেখেন এটা আমরা ইনস্টল করব। ইনস্টল করতে একটু সময় লাগতে পারে, এখানে আপনারা ওয়েট করবেন, ধৈর্য ধরে একটু ওয়েট করবেন। সো দেখেন আমাদের কিন্তু ইনস্টল হয়ে গেছে। সো আমরা ইনস্টলে চাপ দিব, চাপ দিলে কিন্তু এটা আমাদের হয়ে যাবে। কি রে ভাই ইনস্টল হইলো কি না একটু দেখি। হ্যাঁ ওকে ভাই, অ্যাপস কিন্তু ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। আরে ভাই কি উল্টা পাল্টা, ক্যান্সেল। ওকে দেখেন এই যে আমাদের কিন্তু বাস সিমুলেটর গেমটা আবারও নতুন করে আমরা ইনস্টল করছি। তো এখন প্রথমে আমরা এটা একবার ওপেন করে নিব, ঠিক আছে। এভাবে প্রথমে একবার ওপেন করে অ্যালাউ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের যে ওবিবির ফাইলটা ওইটা হবে। আর দেখেন এখানে কিন্তু আমাদের ম্যাপ ডাউনলোডের কাজ চলতেছে, অর্থাৎ গেমের ভিতর থেকে কিন্তু কিন্তু কোনো ম্যাপ ডাউনলোড করতে হবে না, ম্যাপ কিন্তু আমাদের অটো ডাউনলোড করা থাকবে। আপনারা যদি এই সম্পূর্ণ প্রসেস ভালোভাবে দেখেন তাহলে কিন্তু আপনাদের ম্যাপ ডাউনলোড করতেই হবে না, ঠিক আছে, অটো ডাউনলোড হয়ে যাবে। সো এখানে একটু অপেক্ষা করবেন।
তারপর এরকম কালো হবে, কালো হয়ে হয়তোবা আমাদের গেম থেকে বের করে দিতে পারে। ওকে, আমাদের কিন্তু মালেও লেখা চলে আসছে। সো এটা কিন্তু আর চলবে না, এরকম সাদা হয়ে থাকবে। তো আমাদের এখন এটা কেটে দিতে হবে পুরোপুরি, একদম কেটে এখান থেকে বের হয়ে যেতে হবে। তারপর আবারও এই জেড আরসিভার অ্যাপে চলে আসতে হবে। তারপর এখান থেকে এই যে ওবিবির যে একটা ফাইল আছে, এই যে ওবিবির ফাইলটা, এটা কপি চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর কপি অথবা কাট। তো আমি এখান থেকে কাট করে নিলাম। নেওয়ার পর উপরে ডাউনলোডে একটা চাপ দিবেন, মানে এখান থেকে আপনাকে বের হতে হবে। তো আপনি যদি ওই গুণনে চাপ দেন তাহলে কিন্তু কেটে যাবে, ওইখানে চাপ দেওয়া যাবে না। এই ডাউনলোডের উপর চাপ দিবেন, ঠিক আছে? তো এই ডাউনলোডে চাপ দেওয়ার পর ডিভাইস স্টোরেজে চাপ দিবেন, এখান থেকে অ্যান্ড্রয়েডে চলে যাবেন। যাওয়ার পর ওবিবিতে যাবেন। সো এখানে দেখেন অ্যান্ড্রয়েড ফোল্ডারে আসার পর ওবিবিতে যাবেন। ওবিবিতে যাওয়ার পর কম ডট মালেও বা সিমুলেটর আইডি, এটাতে একটা চাপ দিবেন। দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন পেস্টের একটা অপশন আছে, এখানে চাপ দিয়ে পেস্ট করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় লাগবে, ওবিবিটা পেস্ট হবে আর কি। তাহলে কিন্তু আপনাদের গেমে সম্পূর্ণভাবে সেট আপ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের মূল ভিডিও। তো আশা করি ভিডিওটা সকলের কাছে অনেক ভালো লাগছে এবং অনেক উপকৃত হয়েছেন ভিডিওটা থেকে, কারণ একদম হাতে কলমে শিখাইছি কিভাবে কি করতে হবে। তো এতটুকুই ছিল টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, প্রায় বিশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তো এর জন্য আমি দুঃখিত, কারণ অনেক ভেঙে ভেঙে বুঝাইছি তো, যার জন্য অনেক সময় লাগছে আর কি। তো এইসব ওবিবির লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।